আছে বলো তো? ওয়ান আছে। X এর সাথে y গুণ করলে কি হবে? X y plus এখানে x ভাগ x করলে ওয়ান, ওয়ান এর সাথে ফোর গুণ করলে ফোর। ওকে, নিচে যদি আবার লসাগু করি, দেখো নিচে থাকতেছে y আর এখানে থাকতেছে xy plus কত? ফোর। আর এখানে পঁচিশ ভাগ ওয়ান করলে কত থাকতেছে?
Twenty five.
পঁচিশ। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন খেয়াল করো আমরা এইখানে x y x y plus four ভাগ x, খেয়াল করো এইটা কি চিহ্ন বলো তো? মাঝখানে যদি গুণ চিহ্ন দেই তাহলে হরটা লবে যাবে, লবটা কোথায় আসবে? হরে। আচ্ছা, এখানে ব্র্যাকেট দিলাম, বাস। এখন এদিকে ইকুয়াল টু কত আছে ওখানে? পঁচিশ, ইকুয়াল টু আছে পঁচিশ। দেখো এই পাশে x y plus four x y plus four কাটা যাচ্ছে, ঠিক কি না? তাহলে ইকুয়েশনটা দাঁড়াচ্ছে এরকম, y ভাগ x equal কত বলো তো? পঁচিশ, বা y equal কত বলো তো?
Twenty five
twenty five x. এটাকে আমি দিলাম কয় নাম্বার সমীকরণ? তিন নাম্বার সমীকরণ। এখন এই যে আমি y এর মানটা পাইছি না, এটা আমরা যে কোনো একটা সমীকরণে বসায় দিলে এক বা দুইয়ে বসায় দিব। দেখো এই যে তিন নাম্বার সমীকরণটা এখন আমি লিখবো এখানে, এখানে y equal twenty five x, এই মান এই মান এক নঙ্গে বসাই। দেখো এক নঙ্গে বসাই। আচ্ছা, y equal to twenty five x এই মানটা আমরা কোথায় বসাবো বলো তো? এক নং সমীকরণে। এখন এক নং সমীকরণের দিকে তাকাও, এখানে x আছে প্লাস ফোর আছে উপরে, ভালো কথা থাক। Y যেই জায়গায় আছে y এর জায়গায় কি লিখবো?
পঁচিশ।
পঁচিশ এক্স। আচ্ছা, ইকুয়াল কত? ওয়ান। আচ্ছা থাক, এখানে যদি আমি লসাগু করি নিচে কত হবে? পঁচিশ এক্স। তাহলে পঁচিশ এক্স এর সাথে যদি আবার x গুণ করি কি হবে? পঁচিশ x square plus four equal one, equal কত? ওয়ান। ওকে, বা পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ফোর, এই পঁচিশ এক্স এর সাথে ওয়ান গুণ করলে কি হবে?
Twenty five x.
Twenty five x. আচ্ছা, বা খেয়াল করো প্লাস পঁচিশ এক্সটা বামে চলে আসলে কি হবে?
Minus twenty five x.
Minus twenty five x plus four equal কত? জিরো। আচ্ছা, যোগ করি তাহলে কত হয়? মাইনাস পঁচিশ এক্স আর মাইনাস বিশ আর মাইনাস ফাইভ গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস বিশ আর পাঁচ গুণ করলে একশো। আচ্ছা, বা এখান থেকে দেখো আমাদের কি কমন যায়, এখান থেকে যদি আমরা
Five five x
Five five x common নেই, তাহলে এখানে কি আসতেছে? ফাইভ এক্স মাইনাস কত? ফোর।
minus five.
আর এখান থেকে যদি ওয়ান কমন নেই, মাইনাস ওয়ান মাইনাস তো আছে, ওয়ান কমন নেই, তাহলে আসতেছে five x minus four equal কত? জিরো। আচ্ছা, বা এখানেও ফাইভ এক্স মাইনাস ফোর, এখানেও ফাইভ এক্স মাইনাস ফোর। আমরা five x minus four common নিলাম, আর কি থাকলো? Five x one equal কত?
Five x minus one. Zero.
Zero. এখন আমরা কি লিখবো? উৎপাদকের নিয়ম অনুসারে হয় এটা ইকুয়াল জিরো অথবা এটা ইকুয়াল জিরো। হয় five x minus four equal zero অথবা five x minus one equal zero. এখন এখানে খেয়াল করো, বা ফাইভ এক্স ইকুয়াল কত? ফোর। তাহলে এক্স ইকুয়াল কত আসবে? Four by five. এখানে খেয়াল করো, বা ফাইভ এক্স ইকুয়াল ওয়ান, তাহলে অতএব এক্স ইকুয়াল কত আসবে? One divided by five. এখন এই যে এক্স এর আমরা দুইটা মান পাইলাম, তাই না? আমরা ওইখানে কি পাইছিলাম? Y equal twenty five x পাইছিলাম। এখন আমরা এক্স ইকুয়াল ফোর ভাগ ফাইভ একবার ওয়াই ওই তিন নম্বর সমীকরণে বসাই দিলে ওয়াই এর মানটা পাবো। এক্স ইকুয়াল ওয়ান ভাগ ফাইভ আবার ওই তিন নম্বর মানে তিন নম্বর সমীকরণে বসাই দিলে আরেকবার ওয়াই এর মান পাবো। মানে এক্স এর মান ফোর ভাগ ফাইভ বসে একবার ওয়াই এর মান পাবো, এক্স এর মান ওয়ান ভাগ ফাইভ বসে আরেকবার ওয়াই এর মান পাবো। তাহলে এখন এক্স ইকুয়াল ফোর ভাগ ফাইভ হলে তো পঁচিশ, পাঁচ আর চার গুণ করলে বিশ, ঠিক আছে? আর এক্স ইকুয়াল যখন ওয়ান ভাগ ফাইভ হলে, এক্স ইকুয়াল ওয়ান ভাগ ফাইভ হলে y equal twenty five x. তাহলে এখানে খেয়াল করো, এখানে বা চিহ্ন দিলাম বা ইকুয়াল, ঠিক আছে। আচ্ছা, পঁচিশ গুণন এক্স, এক্স এর জায়গায় কত বসবে বলো তো? One by five. তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি, পাঁচ পাঁচে কত? পঁচিশ। তাহলে এখানে আসতেছে কত? পাঁচ একে পাঁচ। তাহলে এক্স এর মান ফোর ভাগ ফাইভ বসায় আমরা পাচ্ছি ওয়াই এর মান কত? বিশ। এক্স এর মান ওয়ান ভাগ ফাইভ বসায় ওয়াই এর মান পাচ্ছি কত? ফাইভ। তাহলে নির্ণেয় সমাধানটা কিভাবে লিখবো খেয়াল করো। নির্ণেয় সমাধান,
একটু কালার চেঞ্জ করে নেবেন।
নির্ণেয় সমাধান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খেয়াল করো, এক্স কমা ওয়াই ইকুয়াল, খেয়াল করিও একটু, আমি কালারটা চেঞ্জ করলাম। সমাধানটা কেমনে লিখবো? যখন এক্স এর মান ফোর ভাগ ফাইভ তখন ওয়াই এর মান কত? টোয়েন্টি। তাহলে এই যে দেখো ফোর ভাগ ফাইভ কমা টোয়েন্টি, যখন যখন এক্স এর মান ওয়ান ভাগ ফাইভ তখন ওয়াই এর মান কত? ফাইভ।
এই আমার হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এক্স এর মান যখন ফোর ভাগ ফাইভ তখন ওয়াই এর মান টোয়েন্টি, আবার এক্স এর মান যখন ওয়ান ভাগ ফাইভ তখন ওয়াই এর মান হলো ফাইভ। তাহলে এই পুরো অঙ্কটা আমরা সমাধান করলাম। তোমরা যারা সমাধানটা দেখতে চাচ্ছ তাদের জন্য আমি আবার আগের স্লাইডটা দেখালাম। এইভাবে আমরা অঙ্কটা ধাপে ধাপে সমাধান করে নিয়ে আসলাম।
হুম। হ্যাঁ।